তবু আইনি প্রক্রিয়ার উপস্থিতি ও গাজায় ইসরায়েলের কর্মকাণ্ড নিয়ে বৈশ্বিক ক্ষোভ বৃদ্ধি পাওয়ার কারণে এ দাবির প্রতীকী ও রাজনৈতিক গুরুত্ব অনেক। এখনই বহিষ্কার করা সম্ভব না হলেও এ দাবিকে এগিয়ে নেওয়া আন্তর্জাতিকভাবে ইসরায়েলকে বিচ্ছিন্ন করার, তার সুনাম হানিতে চাপ সৃষ্টি করার এবং ধাপে ধাপে বৈধতা প্রশ্নবিদ্ধ করার কৌশলের অংশ হতে পারে। জাতিসংঘ সনদের পাঁচ ও ছয় নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কোনো রাষ্ট্রের সদস্যপদ স্থগিত বা বহিষ্কার করা কঠিন, কারণ এটি নিরাপত্তা পরিষদের মাধ্যমে যেতে হয় এবং সেখানে যুক্তরাষ্ট্রের ভেটোর মুখোমুখি হতে হয়। গত সেপ্টেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রক্ষা করতে একান্ন বার ভেটো ইউজ করেছে। তাই সাধারণ পরিষদের কাঠামোর মধ্যে কাজ করার সুযোগ তুলনামূলক বেশি, বিশেষত সম্প্রতি সময় বহু দেশের পলি ফিলিস্তিনির পক্ষে স্পষ্ট অবস্থান ও সমর্থনের কারণে। দু হাজার চব্বিশ সালের মে মাসে জাতিসংঘ বিপুল সংখ্যাগরিষ্ঠতায় ফিলিস্তিনিদের পূর্ণ সদস্য দেওয়ার পক্ষে প্রস্তাব পাশ করে। ভোটের ফলাফল ছিল পক্ষে একশো তেতাল্লিশ, বিপক্ষে নয়, অনুপস্থিত পঁচিশ। একইভাবে ওই বছর সেপ্টেম্বরে জাতিসংঘ ইসরায়েলকে তার বৈধ দখল ইমিডিয়েটলি শেষ করতে বলে একটি প্রস্তাব পাশ করে। ভোটের ফলাফল ছিল পক্ষে একশো চব্বিশ, বিপক্ষে চোদ্দ, অনুপস্থিত তেতাল্লিশ। আবার গত বারোই সেপ্টেম্বর ফিলিস্তিন ইসরায়েল সংকটে দ্বিরাষ্ট্রীয় সমাধান সমর্থনকারী নিউ ইয়র্ক ঘোষণা একশো বিয়াল্লিশটি রাষ্ট্র অনুমোদন করে, বিপক্ষে ভোট পড়ে মাত্র দশটি ও অনুপস্থিত থাকে বারো দেশ। দক্ষিণ আফ্রিকার মতো ইসরায়েলের প্রতিনিধি দলের পরিচয়পত্র বাতিলের সুপারিশ করে জাতিসংঘ সাধারণ পরিষদে ক্রেডেনশিয়াল কমিটিতে চিঠি পাঠিয়ে তা দুই তৃতীয়াংশ ভোটের মাধ্যমে বাতিল করা যেতে পারে। জাতিসংঘে ফিলিস্তিনিদের অধিকারের জন্য বিশ্বজুড়ে সমর্থন বৃদ্ধি পাওয়ার কারণে এই প্রক্রিয়া সফল হওয়ার সম্ভাবনা বেশি। আরেকটি উপায় হল ইউনাইটিং ফর পিস প্রস্তাবের ব্যবহার। উনিশশো পঞ্চাশ সালের তেসরা নভেম্বর কোরিয়া যুদ্ধের সময় এটি গৃহীত হয়েছিল। নিরাপত্তা পরিষদ ভেটোর কারণে যদি অচল হয়ে যায়, তখন সাধারণ পরিষদকে ক্ষমতাবান করার উদ্দেশ্য ছিল। এই প্রক্রিয়ার মাধ্যমে সাধারণ পরিষদ বিশেষ জরুরি অধিবেশন ডেকে শান্তির জন্য হুমকি সৃষ্টিকারী রাষ্ট্রের বিরুদ্ধে অর্থনৈতিক, রাজনৈতিক, এমনকি মারক ব্যবস্থা নেওয়ার সুপারিশ করতে পারে। ঐতিহাসিক ফিলিস্তিনের ভূখণ্ড দখল করে নিজেকে রাষ্ট্র ঘোষণা করার পর থেকে ইসরায়েলকে বারবার যুদ্ধাপরাধী, জাতিগত নিধন ও জাতিসংঘ সনদ লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। এটি আন্তর্জাতিক শান্তির জন্য বড় হুমকি। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে আজ পর্যন্ত এক লক্ষেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। উনিশ লাখেরও বেশি গাজাবাসী ও ওয়েস্টার্ন ব্যাংকের হাজার হাজার মানুষকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা হয়েছে। গাজার স্বাস্থ্য এবং শিক্ষা ব্যবস্থা ব্যাপকভাবে ধ্বংস হয়েছে। গত এক বছরে কম সময়ে Israel Lebanon, Syria, Yemen, Qatar, Iran, Tunisia ও দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ড সহ সাতটি দেশ অঞ্চলের সার্বভৌমত্ব লঙ্ঘন করে হামলা চালিয়েছে। ওয়েস্টার্ন ব্যাংক এবং সিরিয়াতে দখলদারি ও অবৈধ ইহুদি বসতি সম্প্রসারণ অব্যাহত রেখেছে। আইন করে ওয়েস্টার্ন ব্যাংক দখল করার ঘোষণা করেছে এবং অনির্দিষ্টকালীন মান মহিমা সামরিক উপস্থিতি বজায় রাখার পরিকল্পনা করছে।